আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আরো একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা এ ইউনিট অলরেডি হয়ে গিয়েছে, তোমরা জানো। এর মধ্যে আসলে কিছু কথা বলা উচিত ছিল যেগুলো আমি আজকে বলতেছি। এই ভিডিওর মূল উদ্দেশ্য থাকবে যে কোন কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরির, মানে তোমরা যেহেতু রেজাল্ট আজকে সন্ধ্যার দিকে দেওয়ার কথা, মানে তেরো তারিখ সন্ধ্যার দিকে দেওয়ার কথা আর কি, তো আশা করি পেয়ে যাবা, রেজাল্ট পেয়ে যাবা। তো রেজাল্ট পাওয়ার পর তোমার পরবর্তী কাজ হচ্ছে যে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় সিলেকশন করা, যে কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরির এবং ক্যাটাগরির মধ্যে কি কি আছে, তোমার hall plus tuition facilities plus others অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলো নিয়ে কি আমরা ক্যাটাগরিগুলা বিভাজিত করে থাকি আর কি। তো এই ভিডিওতে আমরা প্রথম জানবো হচ্ছে কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরিতে পড়তেছে এবং তার সুবিধাগুলা, এবং হচ্ছে যে কম মার্কে কিভাবে বায়োলজি+বাংলা অথবা ইংলিশ যারা দাগিয়েছো তারা কিভাবে চান্স নিশ্চিত করবে আর কি। তো এই দুইটা বিষয় নিয়ে আমরা আজকে এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমে আমরা চলে যাচ্ছি যে কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরির। তো আমরা যদি প্রথমেই বিশ্ববিদ্যালয়ের ক্যাটাগরিগুলো নির্ধারণ করি তাহলে দেখো এখানে দেওয়া আছে এ ক্যাটাগরি। এ ক্যাটাগরি বলতে আমরা যেটা বুঝছি যে তুলনামূলকভাবে বিশ্ববিদ্যালয়গুলো অনেক পুরাতন, প্লাস এখানে hall facilities plus tuition facilities আরো অনেকগুলা ফ্যাসিলিটিস এটার মধ্যে অনেক ভালো পাবা, যে জন্য। এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয় মূলত এই এ ক্যাটাগরির ইউনিভার্সিটি গুলোর জন্য মূলত সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে আর কি। তো এই জন্য আমি এ ক্যাটাগরিতে যে বিশ্ববিদ্যালয়গুলো রেখেছি সেগুলোতে সকল ধরনের সুযোগ সুবিধা অন্য ইউনিভার্সিটিগুলোর তুলনায় বেশি পাবা আর কি। তো এ ক্যাটাগরির মধ্যে রয়েছে মূলত ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, যেটা অনেক পুরাতন এবং একটা ভালো একটা বিশ্ববিদ্যালয়, এবং হচ্ছে Maulana Bhasani science and technology university, যেটা হচ্ছে টাঙ্গাইলে অবস্থিত, এটা আমরা রেখেছি এ ক্যাটাগরিতে। তারপরে এ ক্যাটাগরিতে আছে তোমার জাস্ট, জাস্ট হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা অলরেডি বাংলাদেশে খুবই ফেমাস একটা ইউনিভার্সিটি, কারণ যারা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে জাস্টের একটা আলাদা নামডাক রয়েছে আর কি। তারপর হচ্ছে এনএসটিইউ, মানে হচ্ছে Noakhali science and technology university. তো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিও মোটামুটি পাঁচ ছয় সালের দিকে প্রতিষ্ঠিত করা, দুই হাজার পাঁচ ছয় সালের দিকে প্রতিষ্ঠিত হওয়া, এবং টিউশন ফ্যাসিলিটিস প্লাস আদার্স যত কিছু বলো এবং সাবজেক্ট বিবেচনায় নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি অবশ্যই টপ র্যাঙ্কে থাকবে আর কি। তারপর আরেকটা ক্যাটাগরি যেটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। সো বরিশাল বিশ্ববিদ্যালয়ও আমরা এক ক্যাটাগরিতে রাখছি, কিন্তু বিগত বছরগুলোতে বরিশাল বিশ্ববিদ্যালয়কে আমরা বি ক্যাটাগরিতে রেখেছিলাম। এর কিছু কারণ ছিল, কারণ বরিশাল ইউনিভার্সিটিতে তখনও একটু বিভিন্ন ধরনের ক্রাইসিস ছিল, কিন্তু যেহেতু গুচ্ছ থেকে অলরেডি সাস্ট, খুলনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় অলরেডি বের হয়ে গেছে, তো ওই হিসাব করলে ওই ইউনিভার্সিটিগুলোর তুলনায় বর্তমানে গুচ্ছে যে আছে বরিশাল বিশ্ববিদ্যালয় সেগুলা মোটামুটি স্ট্যান্ডার্ড, এই জন্য বরিশাল বিশ্ববিদ্যালয়কে আমরা এক ক্যাটাগরিতে রেখেছি আর কি। তো তারপর আমরা যদি বি ক্যাটাগরি দেখি, বি ক্যাটাগরি বলতে তুলনামূলক মধ্যম মানের বিশ্ববিদ্যালয়, বা ধরো এখনো মোটামুটি ফ্যাসিলিটিস আছে, পাশাপাশি এগুলো আরো উন্নতি হবে আর কি আস্তে আস্তে। এর মধ্যে আছে কি পিএসটিইউ আছে, মানে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা কৃষি গুচ্ছ যে পরীক্ষা হয় সেটারও অন্তর্ভুক্ত, মানে এটা দুইটা গুচ্ছেরই আন্ডারে থাকে আর কি। এটাও অনেক ভালো এবং কি এটার মধ্যে হল ফ্যাসিলিটিস প্লাস আদার সবকিছু অনেক ভালো আছে। তারপর হচ্ছে জিএসটিইউ, মানে হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ও মোটামুটি অনেক পুরাতন, দুই হাজার দশ এগারো সালের দিকে হয়তো করা, তো ওই হিসাব করে মোটামুটি এটা অনেক পুরাতন এবং অনেক ভালো একটা ইউনিভার্সিটি। তারপর হচ্ছে পাস্ট, অর্থাৎ পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ও অনেক মোটামুটি পুরাতন এবং অনেক ভালো একটা ইউনিভার্সিটি। তারপর হচ্ছে বিআরইউ, মানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সেটা রংপুর একদম বিভাগীয় শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং সেটা অনেক মোটামুটি ভালোই, দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তো এটা অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়। তারপর হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যেটা ময়মনসিংহে অবস্থিত এবং সেটাও অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা রেখেছি বি ক্যাটাগরিতে। তা আমরা যদি সি ক্যাটাগরি নিয়ে কথা বলি, সি ক্যাটাগরির বিষয়টা হচ্ছে যে তুলনামূলকভাবে নতুন বিশ্ববিদ্যালয়, পাশাপাশি এদের অনেক অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন, ফ্যাসিলিটিস অন্যান্য বিশ্ববিদ্যালয় মানে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির তুলনায় খুব কম পাবে। কিন্তু যাদের কম মার্ক আছে বা যারা খুব দ্রুত চান্স পেতে চাও তাদের জন্য হচ্ছে সবচেয়ে প্রেফারেবল হচ্ছে সি ক্যাটাগরি, কারণ এগুলোতে যেহেতু আবেদন সংখ্যা কম পড়বে ওই হিসেবে এই সি ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোর থেকে তোমার চান্স পাওয়াটা খুব দ্রুত হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো সি ক্যাটাগরির মধ্যে কি কি বিশ্ববিদ্যালয় আছে দেখো, এক নম্বরে আছে তোমার গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, যেটা গাজীপুরে অবস্থিত, এবং এটা মোটামুটি নতুন বলা যায় না, কারণ দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছে, মোটামুটি চার পাঁচটা ব্যাচ অলরেডি রানিং আছে আর কি। তারপর হচ্ছে সিএসটিইউ, মানে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা চাঁদপুর সদরেই অবস্থিত। আহ তো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ও মোটামুটি দুই হাজার বিশ সালের দিকে প্রতিষ্ঠিত হয়েছে, মোটামুটি ভালোই বিশ্ববিদ্যালয় চাঁদপুর। তারপর হচ্ছে তোমার আহ কেইউ, মানে কিশোরগঞ্জ ইউনিভার্সিটি, যেটা দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, আহ মোটামুটি এখনো নতুন যেহেতু ওই হিসাবে মোটামুটি ভালোই বলা চলে। তারপর হচ্ছে আরএসটিইউ, মানে হচ্ছে Rangamati science and technology university, যেটা দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বিশ্ববিদ্যালয় হিসেবে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ও মোটামুটি অনেক ভালো মানের একটা বিশ্ববিদ্যালয়। আর তারপর যদি বলি এসএসটিইউ, মানে হচ্ছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আহ এটাও খুব বেশি দিন হয় নাই, মেবি হচ্ছে দুইটা ব্যাচ হয়তো রানিং চলতেছে আর কি, আর যেটা এখন অস্থায়ী ক্যাম্পাসের মধ্যে সবকিছু শুরু করছে। তবে আশা করি খুব দ্রুতই মেইন ক্যাম্পাস সহ বাকি যে যাবতীয় জিনিসপাতিগুলা সেগুলা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রোভাইড করবে আর কি নতুন স্টুডেন্টদের জন্য। তারপর হচ্ছে নেত্রকোনা ইউনিভার্সিটি। তো নেত্রকোনা ইউনিভার্সিটি দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং নেত্রকোনা ইউনিভার্সিটিতে অলরেডি তাদের যে ক্যাম্পাস পাশাপাশি হল সবগুলো অলরেডি তারা পেয়ে ফেলেছে এবং তারা নতুন ক্যাম্পাসে হয়তো দু এক বছর ধরে ক্লাস রানিং করতেছে আর কি, কন্টিনিউ করতেছে। মানে তাদের নতুন ক্যাম্পাস, নতুন ভবন এবং হল সবকিছু তারা অলরেডি পেয়ে গেছে। আরো অনেক অবকাঠামোগত উন্নয়ন চলতেছে, বাট তারা মোটামুটি যারা যাবা নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা তারা অলরেডি ক্যাম্পাস প্লাস তোমার হল ফ্যাসিলিটি সবকিছুই পাবা। তারপর হচ্ছে Pirojpur science and technology university, এটাও মোটামুটি তুলনামূলকভাবে নতুন, একুশ বাইশ সালের দিকে প্রতিষ্ঠিত হয়েছে। তো এটার মধ্যেও অস্থায়ীভাবে কার্যক্রম চলতেছে আর কি। তারপরেও বলা যায় যে মোটামুটি কয়েক বছরের মধ্যে হয়তোবা যে আবাসিক বা ধরো হল আছে বা ধরো প্রশাসনিক যে ভবন বা ধরো তোমাদের ক্লাস করার জন্য যে বিল্ডিং গুলো আছে ওইগুলো মোটামুটি স্থায়ী ক্যাম্পাসে যাওয়ার জন্য প্রসেসটা শুরু হয়ে যাবে আর কি। তারপর আছে তোমার Jamalpur science and technology university. So Jamalpur বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অলরেডি স্থায়ী ক্যাম্পাস আছে, যদিও সেটা খুব ছোট পরিসরে, তারপরেও বলা যায় যে জামালপুরে স্থায়ী ক্যাম্পাস যেহেতু আছে, তাই আশা করি তোমরা পরিচয় নিয়ে কখনো সংকটে পড়বে না, যেহেতু তোমাদের একটা নিজস্ব ক্যাম্পাস আছে আর কি। আর হচ্ছে রবীন্দ্র ইউনিভার্সিটি, যেটা সিরাজগঞ্জে অবস্থিত। সো রবীন্দ্র ইউনিভার্সিটিতেও মোটামুটি বলা যায় নতুন, এবং সেই হিসেবে তাদের এখনো অবকাঠামোগত অনেক উন্নয়ন করা হবে আর কি সামনে। তো এই ছিল মোটামুটি এ বি সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো এবং কোনটার কি অবস্থা এগুলো। আর হলের ব্যাপারটা যদি বলি, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি হল দেওয়ার চেষ্টা করে, সেটা যে ক্যাটাগরির হোক, তারপরে হয়তো বা একটু উনিশ বিশ হয়ে যায়। ধরো যেগুলো পুরাতন এ এবং বি ক্যাটাগরি যে ইউনিভার্সিটি গুলো আছে এগুলো already hall plus others facilities অনেক ভালো পাবা, নতুন গুলাতে হয়তো একটু সাফার করতে হতে পারে, বাট আশা করি নতুন গুলাতেও এক দুই বছরের মধ্যে হয়তো বা মোটামুটি লেভেলের একটা সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে। তো এটাই হচ্ছে মূলত এ বি এবং সি ক্যাটাগরি যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে সেটার ব্যাপারে বলা। এবার আমরা যদি পরবর্তী বিষয়টাতে আসি, সেটা হচ্ছে যে যারা বায়োলজি প্লাস বাংলা এবং ইংরেজি দাগিয়েছো তারা কিভাবে কম মার্কে চান্স পাবে। দেখো এই ব্যাপারটা নিয়ে আমি একটু কিছু কথা বলতে চাই যে, এবং যারা বাংলা অথবা ইংলিশ দাগিয়েছো পাশাপাশি বায়োলজি দাগিয়েছো, দেখো তোমাদের হিসাবটা মোটামুটি আলাদা। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে যারা শুধু ম্যাথ দাগাবে, অনলি ম্যাথ দাগিয়েছো, শুধু ম্যাথ দাগানোর মধ্যেই মোটামুটি তিন হাজার আটশো প্লাস সিট আছে, মানে ম্যাথের শর্তে। কিন্তু দেখো যারা ম্যাথ দাগিয়েছে অলরেডি তারা কিন্তু বায়োলজিও দাগাবে, ঠিক আছে? ম্যাথ দাগিয়ে বাংলা ইংলিশ দাগানো পাবলিক খুবই কম আছে। তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে যারা বায়োলজি প্লাস ম্যাথ দাগায় তারা মোটামুটি বিশ্ববিদ্যালয়ের যতগুলো সিট আছে সবগুলাতেই এলিজিবল হয়, মানে তাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা আরো বেড়ে যায়। কারণ তোমরা যেহেতু ম্যাথ দাগাও নাই, তাই তোমরা মোটামুটি প্রথম ধাক্কাতেই প্রায় চার হাজার, হ্যাঁ চার হাজার সিটের মতো, ধরো টোটাল সিটই আছে বিজ্ঞান বিভাগে আট হাজার তিনশোর মতো, অলরেডি তোমরা চার হাজার সিট থেকে অলরেডি বঞ্চিত হয়েই গেছো। তাহলে বুঝতে পারতেছো আমি বিভিন্ন জায়গায় বলতেছি যে তোমাদের, তোমরা যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো তোমাদের কাটমার্কটা অনেক বেশি হবে। এখন তোমরা আশা করি বুঝতে পারবা এই যে সমীকরণগুলো দেখলে যে কেন তোমাদের কাটমার্কটা বেশি হচ্ছে। কারণ তোমরা অলরেডি অর্ধেকের মতো সিট হারিয়ে ফেলেছো। তোমরা যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো তোমরা অলরেডি অর্ধেকের বেশি সিট হারিয়ে ফেলেছো। কারণ যারা শুধু ম্যাথ দাগিয়েছে তারা মোটামুটি চার হাজারের মতো সিট পেয়েছে আর কি। তো হিসাব করলে তোমরা মোটামুটি অর্ধেকের বেশি সিট হারিয়ে ফেলেছো। তো এখন বাকি যেই সিটগুলো আছে ওইগুলোর জন্য তোমাদের পড়াশোনা করতে হবে। তো এই হিসাবটা যদি আমরা করি তাহলে দেখতে পাচ্ছি যে তোমাদের সিট সংখ্যাটা অনেক কমে যায়। তো ওই হিসাব করলে মোটামুটি বলা যায় যে তোমরা একটু রিস্ক রিস্কে আসো। তো সেই হিসাবে আমরা যদি এখন হিসাবটা করি তাহলে দেখো, এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে আরো তোমাদের ক্লিয়ার করবো রেজাল্ট দেওয়ার পর যে কিভাবে আরো কিভাবে কি করতে পারবা। বাট এই জিনিসটা একটু খেয়াল রাখো। দেখো তোমাদের ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, সেটার মধ্যে অলরেডি নয়শো বিশটা সিট আছে তোমরা যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগাবা তাদের জন্য। মাওলানা ভাসানীতে আছে দুইশো আশিটা সিট। তারপর তোমার পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছে একশো পঞ্চান্নটা সিট এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছে আটশোর মতো সিট, যেটা হিউজ। এবং তোমার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে আছে দুইশো পঞ্চাশটার মতো সিট। আর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছে অলরেডি চারশো পঞ্চাশ প্লাস সিট আছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অলরেডি দুইশো প্লাস সিট আছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আছে তিনশো তিরিশ প্লাস সিট। এবং তোমাদের আহ গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অলরেডি ছয়শো প্লাস সিট আছে। তারপর হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে তোমাদের ছয়শো প্লাস সিট আছে, মানে যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো তাদের জন্য। তারপর আরএসটিইউ মানে হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমাদের প্রায় সত্তরটার মতো সিট আছে। এবং are you মানে হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জে তোমাদের পঁয়ষট্টিটা সিট আছে। এবং দেখো এখানে একটা জিনিস দেখো আমি ক্রস মার্ক দিয়ে রেখেছি, সেটা হচ্ছে যে Gazipur digital university, Gazipur digital বিশ্ববিদ্যালয়ে তোমাদের কোনো সিট নাই। যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো তোমাদের কোনোই সিট নাই। এইখানে প্রায় যারা ম্যাথ দাগিয়েছে তারা দুইশো বিশ প্লাস সিট ছিল এবং এখানকার সবগুলো সাবজেক্ট কিন্তু ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ এখানে ম্যাথ দাগানো ছাড়া তুমি কোনো সাবজেক্ট পাবা না। তাই যারা গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছিলা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়ে, তারা আপাতত পাচ্ছ না আর কি, কারণ তোমাদের এখানে কোনো সুযোগই নাই। বায়োলজি প্লাস বাংলা ইংলিশ যারা দাগিয়েছো তারা গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবে না, ঠিক আছে। তারপর দেখো নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে আছে মাত্র ছাব্বিশটা সিট। তারপর তোমাদের জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছে আটান্ন প্লাস সিট। এবং দেখো এখানে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও কিন্তু কোনো সিট নাই। বাট সিট না থাকলেও তুমি জানো যে এখানে যে বিবিএ ডিপার্টমেন্ট আছে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যে ডিপার্টমেন্ট আছে, সেখানে বিজ্ঞান বিভাগ থেকে মোটামুটি চার থেকে পাঁচটা সিট আছে। তাই তোমরা চাইলে যদি একটা ইউনিভার্সিটি আবেদন করতে চাও মাত্র চার থেকে পাঁচটা সিটের জন্য, যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো, তাহলে তোমরা করতে পারো আর কি। তবে আমি মনে করি যে চার থেকে পাঁচটা সিটের জন্য পাঁচশো টাকা খরচ করে একটা আবেদন করাটা মনে হয় না অর্জিত হবে। তো বাকিটা তোমাদের উপর আর কি পুরোটা বিষয়। আর যদি কেউ চাঁদপুরের স্থানীয় থেকে থাকে তাহলে তার বিষয়টা হচ্ছে আলাদা। তো তারপর আমরা আসি পরবর্তীতে। পরবর্তীতে এখানে দেওয়া আছে যে কিশোরগঞ্জ ইউনিভার্সিটি যেটা, তো কিশোরগঞ্জ ইউনিভার্সিটিতে তোমার কোনো সিট নাই, মানে কোনো প্রকার আবেদন করার সুযোগ নাই যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো। তারপর হচ্ছে এসএসটিইউ মানে সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও তোমরা যারা বায়োলজি প্লাস বাংলা দাগিয়েছো তাদের কোনো আবেদন করার সুযোগ নেই। তো এখানে দেখো মোটামুটি কিন্তু চারটা পাঁচটা ইউনিভার্সিটিতে কোনো প্রকার আবেদনের সুযোগ করা আবেদনের সুযোগ করতে দেয়নি। তাহলে বুঝতে পারতেছো তোমাদের কম্পিটিশনটা কোন লেভেলে যাবে। আমি সবাইকে মোটামুটি বারবার বলতেছি যে তোমার তোমরা যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো তোমাদের কাটমার্ক পঞ্চান্ন প্লাস যাবে। কেন যাবে তোমরা অলরেডি বুঝতেই পারতেছো, কারণ সিট আছে তোমাদের কাছে আট হাজার তিনশো, এর মধ্যে বিজ্ঞানের জন্য আছে, যারা শুধু ম্যাথ দাগাইছে তাদের জন্যই প্রায় চার হাজারের মতো আছে। তার মানে কি বাকি যেই চার হাজার সিট, ওই চার হাজার সিটের জন্য তোমরা এতজন লড়বা, ঠিক আছে? বিষয়টা কিন্তু হিউজ পরিমাণ কম্পিটিশন। এবং তোমরা আরেকটা জিনিস জানো যে যারা বিজ্ঞান দাগিয়েছে তারা কিন্তু অলরেডি বায়োলজিও দাগায়, ম্যাক্সিমাম কিন্তু বিজ্ঞান দাগালে বায়োলজিও দাগায়। তো ওই হিসাব করলে দেখা যায় কি তারা কিন্তু মানে পুরো আট হাজার তিনশো সিটই তাদের জন্য বরাদ্দ, কারণ যারা বিজ্ঞান প্লাস বায়োলজি দাগায় তাদের জন্য কিন্তু সবগুলা সিটি বরাদ্দ এবং তারা সকল বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। যা তোমরা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়ে যে ম্যাথের যে চার হাজার সিট সেখানে কিন্তু আবেদন করতে পারবা না। সো এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা শঙ্কার বিষয়। তো এই ছিল মোটামুটি এটার ক্ষেত্রে। আর আমরা যদি ওভারঅল বলি, আবার এখানে আছে দেওয়া হচ্ছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে অবশ্য তোমরা চল্লিশটা সিট পাবা যারা বাংলা অথবা ইংলিশ এবং বায়োলজি দাগিয়েছো। তো ঠিক আছে, ওভারঅল যদি আমি চিন্তা করি, দেখো টোটাল সিট আছে আট হাজার তিনশো, এর মধ্যে তুমি যদি বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগাও তাহলে তোমরা সিট পাচ্ছ হচ্ছে চার হাজার পাঁচশোর মতো, চার হাজার পাঁচশো প্লাস। আর যারা বায়োলজি প্লাস ম্যাথ দাগিয়েছে তারা পুরো আট হাজার তিনশো সিটই অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ সবকিছুর জন্য তারা এলিজিবল। মানে বুঝতে পারছো তোমাদের সিট মাত্র চার হাজার পাঁচশো, মানে এই চার হাজার পাঁচশো সিটের মধ্যেই তোমাদেরকে যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো তোমাদের কম্পিটিশন করতে হবে। তার মানে বুঝতে পারতেছো যে তোমাদের কম্পিটিশনটা কিন্তু হিউজ। অথচ যারা ম্যাথ দাগিয়েছে তারা তাদের জন্য সিট কিন্তু আট হাজার তিনশো, কারণ যারা ম্যাথ দাগিয়েছে তাদের মধ্যে বেশিরভাগই বায়োলজি দাগায়, সো ওই ক্ষেত্রে তাদের সিট সংখ্যাটা বেড়ে যায়। আবার যদি ম্যাথের পাশাপাশি যদি কেউ বাংলা ইংলিশ দাগায় তখন আবার তার সিট সংখ্যাটা একটু কম থাকে আর কি। কিন্তু কম থাকলেও তোমার দেখা যায় যে যেহেতু ম্যাথের সিট অনেক বেশি থাকে বিভিন্ন ভার্সিটি, যে কোনো একটা ইউনিভার্সিটি প্রথমেই তারা ম্যাথ রিলেটেড সাবজেক্ট গুলাকেই তারা প্রেফার করে বেশি। তো ওই হিসাব করলে দেখা যাচ্ছে যে তোমাদের এই ম্যাথ দাগিয়ে তোমাদের ফ্যাসিলিটিস অনেক ভালো। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা যেহেতু সিট সংখ্যা কম, যারা বায়োলজি+বাংলা/ইংরেজি দাগে আবার আর কি, ওই ক্ষেত্রে তোমরা প্রথমে টার্গেট রাখতে হবে যে আমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করব। আমি বলবো যে তোমরা মোটামুটি সবগুলা বিশ্ববিদ্যালয়েও আবেদন করবা, কারণ প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আবেদন ফি মোটামুটি পাঁচশো টাকা। তো ওই হিসাব করলে দেখা যায় কি তুমি একজনের পক্ষে পাঁচ সাতটার বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করাটা খুবই টাফ হয়ে যায়, কারণ কতজনই বা আছে যারা উনিশটা বিশ্ববিদ্যালয়ের সবগুলোতে আবেদন করবে, ঠিক না? তো আমি যদি তোমাদের জাস্ট একটা সাজেশন দিতে চাই যে তোমরা খুব সহজে কিভাবে চান্স পাবা, আমি বলবো যে যাদের মোটামুটি মার্ক অনেক কম আছে তোমরা এ ক্যাটাগরি বা বি ক্যাটাগরির দিকে না যাওয়ার জন্য, কারণ যারা এ ক্যাটাগরি বি ক্যাটাগরির দিকে দিবা তাদের হয়তো বা আবেদনটাই শুধু শুধু বৃথা যাবে। মানে মোটামুটি পাঁচ থেকে ছয়টা যদি আবেদন করো ঠিকঠাক মতো, এবং প্রথমেই খেয়াল করবা যে যেটার মধ্যে বেশি পরিমাণ সিট আছে ওইটার মধ্যে দেওয়ার জন্য। যেমন ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে নয়শো সিট আছে, তারপর আহ বেগম রোকেয়া বেগম রোকেয়াতে অনেক সিট আছে, তারপর পাবনা বিজ্ঞান প্রযুক্তিতে অনেক সিট আছে, তারপর গোপালগঞ্জে প্রায় ছয়শোর মতো সিট আছে। এই যে বেশি বেশি সিটগুলা যেগুলোতে আছে, সো তোমরা যদি বেশি বেশি সিটগুলোতে যেগুলোতে আছে সাবজেক্ট, তো ওইগুলোতে যদি আবেদন করো তাহলে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটাও ওইভাবে বেড়ে যায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই পুরোটা ব্যাপারটা, যে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো এবং যেখানে তোমরা বেশি সিট পাবা সেগুলোতে আবেদন করবা, এবং যাদের মার্ক অনেক কম থাকবে তারা চেষ্টা করবা যে এ ক্যাটাগরির একটা বা দুইটা এবং বি ক্যাটাগরির একটা বা দুইটা, টোটাল চারটা, আর তোমার সি ক্যাটাগরি থেকে যতগুলো পারা যায় দুইটা তিনটা যতগুলো পারা যায়, মোটামুটি সাত থেকে আটটা আবেদন অবশ্যই করতেই হবে, যেহেতু তোমার মার্ক অনেক কম থাকবে, ঠিক আছে? তো এই ছিল আজকের মূলত মূলত বিষয়টা। আর তোমাদের এই ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, যে কোনো ধরনের কোনো সমস্যা। আর তোমরা জানো যে আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, তাই তোমাদের যে কোনো সমস্যা তোমরা কমেন্টে জানাতে পারো। আমি ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের সঠিক উপদেশ দিয়ে তোমাদেরকে সামনের ভবিষ্যতে এগিয়ে দেওয়ার জন্য। আর সকলের জন্য রইল শুভকামনা, সবাই তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।